মাজার ডুবি যাচ্ছে কাছে সাঁতার জানিস না।
ডুববো না যা, ডুববো না, পানি নাই।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
ওদিকে গরুটা জবাই হয়ে গিয়েছে, সবাই কেটে কুটে নিচ্ছে। আর এদিকে ছাগলটা এখনও নেওয়া হয়নি, কারণ হচ্ছে মামা আসছিল না, তো এখন ছাগলটাও জবাই করে নেবে। আর এই ছাগলটা তো আমার আকিকার ছাগল, তো ওই জন্য হচ্ছে একটু পরেই দিচ্ছে যে সমস্যা নেই। তো এদিকে ছাগলটাকে নিয়ে যাচ্ছে, ছাগলটা আসলে বুঝতেই পারছে না যে ওকে এখন আর রাখা হবে না এই পৃথিবীতে। তো এদিকে জবাই হয়ে গিয়েছে। আর এখন মামা এদিকে হচ্ছে পোষটাকে একটু ছেলে নিচ্ছে, আম্মু তাকে হেল্প করছে। আর সব সময় যখন হচ্ছে আমাদের বাড়িতে কোনো ছাগল কোরবানি দেওয়া হয় তখন মামাকে ডাকা হয়। আর ওইদিকে ওই যে সাইডে গরুর গোশগুলো সব পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে, সবাই মিলে কেটে নিচ্ছে। আর আমরা এই পাশেই আছি। আর যেহেতু এই দুটোই এখানে আছে, আমাদেরই সব এই দুটোই, তো বেশি কোনো লোকজন ছিল না, তার জন্য আমরাও এখানে আসতে পেরেছি। অন্য অন্য সময় যখন সমাজে গরু জবাই করা হয় বা সমাজের ভাগের সঙ্গে থাকে তখন ওখানে যাওয়া হয় না, সব ছেলেরাই থাকে। আর যেহেতু আমাদের বাড়ির পাশেই এবার কোরবানির এই পশুগুলো জবাই করা হয়েছে, ওই জন্য আমরা ইজিলি এখানে আসতে পেরেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি। তো এদিকে হচ্ছে মামা প্রায় হয়ে যাচ্ছে, তো তিনি গাছের সাথে ঝুলিয়ে নিয়েছে। আর এদিকে গরুরও সমস্তটা প্রায় কাটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওদিকে এবার হচ্ছে আমাদের ভুঁড়ির কাছে যেতে দেয়নি, হচ্ছে দুজন মানে হচ্ছে চাচারা লেগেছে যে ওনারাই ভুঁড়িটা পরিষ্কার করে দেবে। তারা যে এভাবে পরিষ্কার করে নোংরা করে ফেলবে বুঝতে পারেনি। আর এদিকে এই যে ছাগলের সকালবেলাও কিন্তু দুধটা দোয়াইছি, যেটা আগের ভিডিওর পার্টে ফার্স্ট পার্টে দেখতে পেয়েছো। তো এখনও হচ্ছে দুধ বেরোচ্ছেই, কেটে ফেলে দিয়েছে ওলানটা মামা, সেটা কি দুধ বেরোচ্ছিল। আর এদিকে ভুঁড়িটা প্রায় হচ্ছে চামড়াটা ছেলা হয়ে গিয়েছে, পশমটা এখন ভুঁড়িটা বের করে দিবে, আমরা পরিষ্কার করে নেব। তো এদিকে এখনও হয়নি, তো ভাবছি যে এই ফাঁকে আমরা হচ্ছে গরুটা হয়ে গিয়েছে, তো সবাই সিদ্ধান্ত নিচ্ছে যে গরুটা আগে পরিষ্কার করে নিয়ে আসি। এদিকে একটাই গামলা ভুঁড়িটা নেমে হচ্ছে নামিয়ে দিবে ওই গামলাতে। তো অনেকটা সুন্দর তেল বের হয়েছে, তো তেলটা রাখার কোনো জায়গা ছিল না। মামা এদিকে, আম্মু এদিকে একটা গামলা নিয়ে চলে আসছে, বড় একটা ডিশ, সেটাতে রেখে ভাবলাম যে ওই যেহেতু দুটো হচ্ছে ভুঁড়ি একসঙ্গে পরিষ্কার করতে সময় লাগবে, তো ওটা বের করতে করতে আমরা গরুর ভুঁড়িটা হচ্ছে পরিষ্কার করে নেব। তো ওই জন্য সবাই পুকুরে চলে আসছে। আর রিসেন্ট এই পুকুরটা কাটা হয়েছে, তো এখানেই সবাই গোসল করে। আপাতত 2-3 দিন কেউ গোসল করতে পারবে না ঘৃণাতে। তো এখন তো বর্ষাকাল ঠিক, কিন্তু এখানে বৃষ্টি হয়নি, তো পানির খুব অভাব, এই জন্য হচ্ছে পুকুরেই চলে আসছে। এখন কোনো উপায় নেই, পানি ছাড়া কোথায় এইগুলো পরিষ্কার করব, গ্রামে তো এটারই হচ্ছে ভালো অপশন। তো আমি পানিতে আমাকে সবাই নামিয়ে দিয়েছে, আর পানিতে নামার রিয়াকশন তোমরা দেখলে কি বুঝতে পারবে।
এই যে এখান ওই এইটি দূরে দেয়, হ্যাঁ দূরে দেয়, ওইটি দূরে তপাত দেয়।
বিষ চলে গেলে কিন্তু সাঁতার জানেনি। এই সিঁড়ি দেওয়া লাগবে যে না ছিল
7000।
ওটা আগে লিগা লিয়া যায় একটু ওই গোবর বাই করে দিয়ে আসে।
আর এই গাবলাটা কেন দাও দেখি।
বই দেখ মাজা ডুবি যাচ্ছে, কাছে সাঁতার জানিস না।
এই ডুববো না যা, ডুববো না পানি নাই রো, আমরা আছি ধরবো নি যা।
আসি মরবো না রে, যা আমি আসি, যা
হ্যাঁ তুমি ডুবা পানি হয় নাই, এ মহিলা ডুবা পানি হয় নাই, হয় নাই।
আসছি তো যা, আসছি তো ধরবো নি।
না শুনি একদিন
তাহলে আবার করছিস হয়তো। এত সুন্দর পানি পাইছিস তো বাপের দেশে দেখ তো।
ওকে দেশে পুটকিনে আছে।
দাও, এইটা দাও আগে, এটা ঠিক ফেলি।
আমার মাথা ঘুরতেছে। সিরা লাগবে না ছিল কি করে গোবর বার করে
ওই পাশে আছে।
ফেলা দেই পানির মধ্যে।
না, এই তো টুকছি না।
কোথায়
কেমন একটু তুই তো চিল্লিস
এমএসসি রে ভুট করে দিবা,
হ্যাঁ
এই
ওদের তো
আবার হাত কাটা না।
মেয়েরা হাত লাগা, এই লাড়ি না ধুলে হচ্ছে কার দুই আশায় ভাগ করে গা।
এই যে এইবার হয়েছে, এবার দিলে পরে
ধোবি তো আমার কথা লাড়ি লিসে লিয়ে আসিনি, কেরমই তো দিবি নাকি কমিয়া?
হ্যাঁ
চির ফেলাম আমি, চির ফেলাম লোক দে। হ হ হ হ
এই বু
আমার মা দেখা মানুষ সব চ্যাংড়া ট্যাংরা মানুষেরা বসে রক্ষা দেখতেছে, আর একবার ওরম নিজের মাজা বসছে নাকি করা।
দাঁড়াতে পারছি নি।
যাই।
এই পাটি যাবো না, এই পাটি যাবো,
এরকম করে তুললে এবার গোবর বাড়া যাচ্ছে,
কি খবর?
উল্টা করে লাগবে,
উল্টা করা লাগবে না না, এরকম করি পিছন দিলে
এগুলো ভয় করে কোন কালে তো নামি না।
ভয় করে এ না ফেলা সব গেল সে 10 গাবলাটা দূরে ফেলা দিতে হবে, ওই উপরে ফেলা দিবি।
ওদিকে ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন চলে আসছে আবারও গরুর কাছে, হচ্ছে গোশের কাছে। একজন কমেন্ট করেছে, তোমার ভিডিওর আশায় ছিলাম, আমার নামটা নিয়েও বৃষ্টি। এই তো বৃষ্টি, তোমার নামটা আমি নিয়ে নিলাম, তোমাকে তুমি করেই বললাম, আমি জানি না আমার ছোট কিনা বড়, তো তোমাকে হচ্ছে ঈদ মোবারক, আমার ভালোবাসা নিয়ে। তো ওদিকে আবারও যেহেতু ছাগলের ভুঁড়িটা বের করে দিয়েছে, তো নিয়ে ওটা আবারও পুকুরে চলে আসছে। এখন একা একাই আছে, শাশুড়ি মা এসেছিল কিছুক্ষণ থেকে, তিনি আমাকে দিয়ে আবার চলে গিয়েছেন। এখন বাকিটা আমাকে পরিষ্কার করতে হবে। এভাবে ফাঁকি দিয়ে যে আমাকে এই পানির মধ্যে রেখে দিয়ে যাবে বুঝতেই পারিনি। আর আমি তো কোনো সময় এই পুকুরের পানিতে থাকি না, এই ফার্স্ট টাইম এতক্ষণ আমি আছি, দুবার পর্যন্ত এই পুকুরে নেমে আছি। জানি না আমার জ্বর ঠান্ডা লেগে যায় কি না। তো আসলে আমার এই পুকুরের পানিতে থাকার অভ্যাস নেই, কখনো আমি এই পুকুরের পানি দেখিই নাই, বা আমাদের হচ্ছে এলাকাতে কোনো পুকুর পুষ্করিণী বা পানি, বদ্ধ পানি এরকম কোনো পানি ছিল না, আমরা এইরকম জায়গা কখনো দেখি নাই। তো শ্বশুর বাড়িতে এসে, গ্রামের বাড়িতে যখন এসে হচ্ছে এত কিছু দেখছি, তো সব জায়গাতেই তো মানিয়ে নিতে হয়। তো সব মেয়েদেরই শ্বশুর বাড়িতে ফার্স্টে আসলে কিন্তু সব কিছুতেই মানিয়ে নিতে হয়, তবে আমার একটু বেশি মানিয়ে নিতে হয়েছে। তো যাই হোক, এখন জানি না কেন আমার হচ্ছে শরীরটা ভালো থাকবে কি না। সবাই দোয়া রাখবেন যেন আমি একটু ভালো থাকি, সুস্থ থাকি, কারণ আমার ভয় হচ্ছে যে এই পানিতে না আমার জ্বর চলে আসে। তো এদিকে ভুঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এটা বাড়িতে নিয়ে গিয়ে আবারও হচ্ছে টিউবওয়েলের পানিতে একটু ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আজকে আর এটা ইউজ করব না, মানে রান্না করব না। এদিকে আসার পর দেখছি যে গোশটাও পিস পিস করে তারা কেটে ফেলে দিয়েছে, এখন তিনটা ভাগও করে নিয়েছে। যেহেতু এটা আমাদের আকিকার গোশ নিজেরাই করতে হবে, তো ওই জন্য নিজেরাই নিজেরাই হচ্ছে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, নিজেদের জন্য, আত্মীয়দের জন্য আর পাড়া প্রতিবেশীদের জন্য। তো তিনটা ভাগ করে নিয়ে বাড়িতেও চলে আসছি। ওগুলো তো ভাগ করে মানে যার যাকে যাকে দেওয়ার দরকার, এখন তো আমরা অনুষ্ঠান করবো না, মানে বাড়িতে বাড়িতে পৌঁছে দিব। তো ওটার তো ভাগ হয়ে গিয়েছে, এখন গরুরটাও নিয়ে চলে আসছে। এখন প্রায় 5টা বেজে গিয়েছে, জানি না কখন রান্না চুলায় দিব আর কখন খাবো। তো ওই জন্য কিন্তু এই সকাল টাইমে আমি হচ্ছে একটু কিছু রান্না করার চেষ্টা করি। তো এদিকে গরুটাও হচ্ছে ভাগ করে নিয়ে নিলাম, সবাইকে ভাগ করে দিয়ে দিয়ে এদিকে রান্না চুলায় বসিয়ে দিয়েছি। আমি গোসল করে আসছি, তো গরুর গোশটা আর হচ্ছে খাসির গোশ দুটোই দিয়েছি, কিন্তু আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করেছে। আমি গোসল করতে গিয়েছিলাম, প্রচুর ভিজে গিয়েছিলাম যেহেতু, তারপরেও ভেজা কাপড়টা আমার শরীরেই শুকিয়ে গিয়েছে, কারণ আমার গোসল করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
তো আমার শাশুড়ি মা জোর করে বললো যে তুই তাড়াতাড়ি যা, তোর যদি জ্বর চলে আসে তাহলে আমারই বিপদ হবে। তো যাই হোক, তিনি জোর করে আমাকে পাঠিয়ে দিয়েছিল, আর আমি গোশগুলো মানে পরিষ্কার করে ধুয়ে দিয়ে গিয়েছিলাম, তিনি চুলায় দিয়ে গিয়েছেন। এখন উনি চলে গিয়েছেন গোসল করতে, যেহেতু আমাদের বাড়িতে পানি নেই, চাচি শাশুড়ির বাড়িতে যেতে হয়। তো আমি এখন এখানে বসে একটু খেয়ে নিলাম, সারাদিন আর খাওয়া হয়নি। সেই সকাল টাইমে আমি দুটো লুচি খেয়েছি সেমাই দিয়ে, আর এই সারাদিন আর খাওয়া হয়নি, কারণ এই ঘিন্নে ঘাটে মানে খেতে তো সব কিছুই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করাটা একটু খুব টাফ হয়ে যায়। ভুঁড়িগুলো পরিষ্কার করতে গিয়ে আর রুচি হয়নি খাওয়ার। যাই হোক, এদিকে তুলে দিয়েছে। এখানে গরুর গোশ দিয়েছি প্রায় 3 কেজির মতো, আর এখানে খাসির গোশ দিয়েছি 2 কেজির মতো, এই 5 কেজির মতো। বাড়িতে তো আর তেমন কেউ নেই, আমরাই কয়জন, তো ওই জন্য আর বেশি দেওয়া হয়নি, এটুকুই জাস্ট দিয়েছি। তো এখন রান্না করে খেয়ে নেব। এদিকে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়ে বাইরে এসেছি। আমি আজকে সুন্দর একটা শাড়ি পরেছি, নীল শাড়ি। যাই হোক, কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। তো বেশিক্ষণ শাড়িটা পরে থাকতে পারবো না, কারণ এই গরমে শাড়ি পরে থাকাটা খুব টাফ। তো বাই, খোদা হাফেজ সবাইকে, আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।